নুহু নবী গাছ লাগাইছে 100 বছর আগে, মহাপ্লাবন আসবে 100 বছর পরে। গাছটা বিরাট বড় হলো 100 বছরে। ওই গাছটা নুহু নবী কাটলেন, কাটার পরে তক্তা বানান। লোকেরা বলে, "নুহু রে, করো কি?" নুহু নবী ডাক দে বলল, "লোকেরা রে, 850 বছর ধরে কালেমার দাওয়াত দিছি, তোমরা আমার কালেমার দাওয়াত মানো নাই। একটা মহাপ্লাবন আসবে, তামাম পৃথিবী এই মহাপ্লাবনে ডুবাই দিবে, তামাম পৃথিবী ধ্বংস করে দিবে রে। ও আমার উম্মতেরা, এখনো সময় আছে, তোমরা অতি দ্রুত গতিতে তওবা করে ভালো হয়ে যাও।" এ মাগুরার মুসলমান, এখনো সময়, মরণ কিন্তু দরজায় কড়া নাড়তেছে, ভালো হয়ে যান, না হলে কবরে ফেরেশতারা কিন্তু আপনারে ভালো বানাইবে, তখন ভালো হয়ে কিন্তু কোনো লাভ হবে না। দুনিয়ার মুসলমান, ভালো হয়ে যান, ভালো হয়ে যান, ভালো হইতে পয়সা লাগে না রে, ভালো হইতে পয়সা লাগে না। সময় কিন্তু ঘনিয়ে আসতেছে, 100 বছর পরে প্লাবন হবে। নুহু নবী বারবার সতর্ক করে, উম্মতরা হাসে, কয়, "নুহু পাগল হয়ে গেছে।" আহা, ও মাগুরার মুসলমান, মৃত্যু কখন আসবে আমাদের কারোই তো জানা নাই, কখন জানি মউতের ডাক আমাদের এসে যায়। সময় নাই রে, ভালো হয়ে যান, ভালো হইতে পয়সা লাগে না। জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদর, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, কামিনীর ওই কোলেতে কাল ঘুমেতে রইলি তুই, সারা নিশি কাটাইলি তুই ঘুমাইয়া ঘুমাইয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। মাগুরার মুসলমান।